দেখো my dear students, college service কমিশনের কিছু বেসিক পার্ট থাকে ইন্টারভিউ বোর্ডে। নিউ কামার যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই কথোপকথনগুলো ভীষণভাবে জরুরি, কারণ যারা ইন্টারভিউতে এখনও সিলেকশন পাওনি বা নতুন ইন্টারভিউতে যাচ্ছ বা ফেস করবে, সেই জন্য সেই কথোপকথনগুলো আমার মনে হয় এই কথাগুলো শুধুমাত্র তোমাদের জন্য। দেখো, কলেজ সার্ভিস কমিশনে যে জিনিসটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নলেজ। কারণ নলেজ তোমার যদি সঠিকভাবে তোমার সাবজেক্ট ওরিয়েন্টেড যদি নলেজ থাকে, সামহাউ তোমার সিলেকশন পাওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। তো যেহেতু 10 থেকে 15 মিনিটের একটা ডিসকাশন বলতে পারো, তো কিছু বেসিক জিনিসগুলো সেগুলোকে মেনটেন করবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা basic dress code, formal dress. যখন তুমি কলেজ সার্ভিস কমিশনের ওদের যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা প্রফেসর যারা ইন্টারভিউ বোর্ডে রয়েছে, ইউনিভার্সিটির প্রফেসর, তাদের সামনে উপস্থিত হচ্ছ, তো একটা ফর্মাল ড্রেস অবশ্যই মেনটেন করবে। তার পাশাপাশি তোমাকে তারা টপিক রিলেটেড কোশ্চেন করবে, ওই জন্যে ইউজি এবং পিজি এই দুটো, অর্থাৎ তোমার অনার্স এবং মাস্টার্সের সমস্ত বইপত্র যে নোটস আছে সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, সেখান থেকে কোশ্চেন আসার যে সম্ভাবনা সেই সম্ভাবনাটা কিন্তু বাড়িয়ে দেয়। এবং তার পাশাপাশি যে জিনিসটা করবে, যেটা আমার মনে হয় যেটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তোমার পেপার পাবলিকেশনের উপর কিন্তু তোমাকে কোশ্চেন করবে। কারণ পেপার পাবলিকেশন এমন একটি বিষয়ের উপর তোমাকে যদি কোশ্চেন করে এবং তুমি যদি সঠিকভাবে তার উত্তর দিতে পারো, এটা কিন্তু একটা বাজে এফেক্ট পড়ে কলেজ সার্ভিস কমিশনের যারা আছে আধিকারিকরা তাদের সামনে। তো ওই জন্যে পেপার পাবলিকেশনের উপর সঠিকভাবে কিন্তু প্রিপারেশান নেওয়াটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ বা বিশেষভাবে জরুরি। পেপার পাবলিকেশান এর উপর তুমি যদি খুব সুন্দরভাবে প্রিপারেশান নিয়ে তাদের সামনে উপস্থিত হও, তাহলে কিন্তু কলেজ সার্ভিস কমিশনের তারা একটা ভালো দিক। এবং এক্ষেত্রে আরেকটা বেনিফিট তুমি যেটা পাবে, তোমাকে যখনই জিজ্ঞাসা করবে তোমার পেপার পাবলিকেশন রিলেটেড কথা, তখন কিন্তু তুমি অটোমেটিক উত্তর দিতে পারবে। ওভারঅল কথোপকথনটাও কিন্তু খুব ভালো হয়ে থাকে। তো এই জিনিসটাও কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। তো এই জিনিসটাকেও তুমি যদি খুব সুন্দরভাবে ডেলিভারিটলি বলতে পারো, তাহলে দেখবে ওভারঅল ইন্টারভিউটা কিন্তু তোমার কিন্তু ভালো হয়ে যাবে।
তো এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক। এই জিনিসটাকে খুব মন দিয়ে যদি তুমি ফোকাস করো যে আমি college service কমিশনের জন্য আগামী ফেজে এই রকম প্রিপারেশন নেব, এই রকমভাবে এগোবো, তাহলে কিন্তু আমার মনে হয় college service কমিশনের যে ফেজটা, আপকামিং যে ফেজ, সেই ফেজে কিন্তু তুমি কিন্তু খুব সঠিকভাবে কিন্তু এগিয়ে যাবে। এবং এগিয়ে যাওয়ার যে প্রসেস বা এগিয়ে যাওয়ার যে সিস্টেম, সেই সিস্টেমেও কিন্তু তোমার কিন্তু কোনো প্রকার বাধা সম্মুখীন তোমার হতে হবে না। তো এই দিকটাও কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিক। তো ওভারঅল আর আরেক জিনিসটাই যেটা হচ্ছে স্পেসিফিক কথা। কেন স্পেসিফিক কথার প্রশ্ন আসছে যে তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, সেই প্রশ্নটাকে খুব ভালোভাবে মন দিয়ে শুনবে যে এই কোশ্চেন যদি আমি তোমাকে জিজ্ঞেস করি can you state about the hunger index rank of India, তুমি শুধু সেইটুখানি বলবে sir my country stood rank, না এই যে নাম্বারটা সেটা, এক্সট্রা কোনো কথা বলতে যাবে না বা যে আমি হাঙ্গার ইন্ডেক্সে এই যে কোনো রিলেটেড টপিকের উপর সাইট, কারণ তারা মনে করবে তোমাকে সেই ঘুলিয়ে অন্য একটা প্রশ্ন করলে যদি তুমি না পারো তাহলে সেটা কিন্তু সেই অন স্পট তোমার কিন্তু সেটা ডিসক্রেডিট হয়ে যায়। তো সেই জায়গাগুলোকে মেনটেন করবে। যার প্রশ্ন জিজ্ঞাসা করল তার স্পেসিফিক উত্তর দিলে কি হয়, তুমি সেই জায়গাটাকে সঠিকভাবে ধরতে পারবে যে আমাকে এই রিলেটেড কোশ্চেন করেছে। তো স্পেসিফিক উত্তর দেওয়াটা কিন্তু কলেজ সার্ভিস কমিশনে এটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ স্পেসিফিক উত্তর দিলে তুমি একটা মাইন্ডসেট থাকবে যে না ঠিক আছে আমি স্পেসিফিক উত্তর দিই, তো উত্তর দেওয়ার মধ্য দিয়ে আমার একটা সঠিক যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা কিন্তু আমার হবে। তো এই জিনিসটাকে তুমি যদি খুব ভালোভাবে যদি প্রগ্রেস করো, মেজার্স করো যে ঠিক আছে আমি এই জায়গাগুলোকে ধরবো, এই জায়গাগুলোকে বিট করব, তাহলে দেখবে ওভারঅল তোমার যে প্রিপারেশান, সেই প্রিপারেশানটা কিন্তু আরও ভালো হয়ে যায়। তো মন দিয়ে পড়াশুনো করো, খুব ভালোভাবে ওরিয়েন্টেড অনুযায়ী পড়াশোনা করো, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে।